এসেছে সিরাজগঞ্জ জেলার সকল দর্শনীয় জায়গা আপনাদের দেখা। বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য এখানে উইন্ডমিল স্থাপন করা হয়েছে। সিরাজগঞ্জ অন্যতম বিনোদন কেন্দ্র শেখ রাসেল পার্ক। যমুনার তীরে অবস্থিত এই পার্কে অনেক ধরনের রাইড আছে। রাইডগুলোতে চড়ে ছোট বড় সবাই আনন্দ উপভোগ করতে পারে। এই শহরেই রয়েছে হাটি ধুবিল কাটার মহল জমিদার বাড়িতে। এটি স্থানীয়দের কাছে মুন্সি বাড়ি ও তালুকদার বাড়ি নামে পরিচিত। কিছুটা সময় সুন্দর এই স্থাপনা দেখতে ভালোই লাগবে। কুমরুলের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা নবরত্ন মন্দির দেখতে। স্থানীয়রা এই মন্দিরকে দোল মঞ্চ নামেও ডেকে থাকে। বাংলাদেশে আবিষ্কৃত নবরত্ন মন্দিরসমূহের মধ্যে এটি সবচেয়ে বড়। রাউতারা সুইচ গেট, যদিও এটির নাম নিমাইছড়া বাঁধ, কিন্তু স্থানীয়রা এটিকে রাউতারা বাঁধ হিসেবেই বলে থাকে। বর্ষাকালে এটি ভরে পরিপূর্ণ হয়ে যায়। বাঘ এখান থেকে রিকশায় চলে যাবেন আধুনিকভাবে নির্মিত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। মসজিদটি দুই হাজার একুশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে আড়াই বিঘা জমির উপর নির্মিত একটি আধুনিক।